Hello guys, welcome to in Protoma Baidya channel. তো আজ আমি ভাবছি আমি আপনার আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা হলো প্রথমার বিয়ের ভিডিও। তো ভাবছেন প্রথমার বিয়ে আবার কেন হবে, এটা তো হয়ে গেছে, বিয়ে তো হয়ে গেছে ঠিক, কিন্তু সাজগোজ তো হয়নি। তো আবার নতুন করে আজ বিয়ের সব কিছু আয়োজন দেখাবো। তো আপনাদেরকে ওয়ান থেকে শুরু করে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা প্লিজ আমার সাথে থাকুন। তো ওর সাজ চলছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের মিষ্টি বউটাকে, তো ওকে সাজানো চলছে। কেমন লাগছে ওকে বলবেন।
হাই।
তো আমরা সবাই চেষ্টা করছি ওকে আরও সুন্দর করে সাজানো। তো আপনারা একটুখানি আমাদের সাথে থাকুন, ওকে কনে রূপে আপনাদের সাথে দেখা করছি, একটুখানি দাঁড়ান। তো প্রথমার সাজ শেষ। তো ওকে কেমন লাগছে তোমরা বলবে প্লিজ। খুবই মিষ্টি লাগছে। তো আমরা একটু পরে বিয়ের সব আয়োজন করে ফেলবো। বিয়ের বাকি বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি অপেক্ষা করো। তো প্রথমাকে এখন আমরা বিয়ের আসনে নিয়ে যাচ্ছি। চল প্রথমা। তো এই জায়গাতে এই জায়গায় প্রথমার বিয়ে হবে। তো প্রথমা এখন এই জায়গায় উঠবে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রথমা এখন উঠছে, পান পাতাটা মুখে দাও। তো কেমন লাগছে এই মিষ্টি বউটাকে? এই নাও, এই সিঁদুরের এটা মুখে। এই দেখুন আমরা আমাদের কাছে সব জিনিসই আছে। তো এখন ওর বিয়ে শুরু হয়ে যাবে। তো প্রথমে কনেকে বসাবে। তো বসো।
এদিকে।
হ্যাঁ এদিকে। আমাদের মিষ্টি কনেটাকে খুবই সুন্দর লাগছে।
একটু রাখতে পারবো?
রাখো, সমস্যা নেই, কিন্তু ঠিক করে দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। সো এখন তোমার সব জিনিস আমরা করব। তো এখন তোমার বিয়ে শুরু হয়ে যাবে, তোমার বিয়ে শুরু হয়ে যাবে। তোমার মন খারাপও এটা তা এইগুলো এইটা তা এইটা হবে। তো গাইস প্লিজ আপনারা এক মিনিট আমাদের সাথে থাকুন। ওর বিয়ের মানে সিঁদুরদান আর মালা বদলটা আপনাদের সাথে শেয়ার করছি এক্ষুনি। তো গাইস এখন শুভদৃষ্টি হবে।
হ্যাঁ, এখন একটু বরের দিকে তাকাও। মিষ্টি বরটাকে কেমন লাগছে? এখন পিছিয়ে ফেলো। হ্যাঁ, ঠিক আছে। তো এখন মালা বদলানো হবে, তোমাদেরকে একটু একটুখানি অপেক্ষা করে দেখাচ্ছি। তো এখন মালা বদল হবে। তোমার এটা ঠিক করো প্রথমা, বাস। তুমি আবার দাও ওকে, বরকে আবার দাও তুমি। তো এখন মালা বদল শেষ। তো এবার হবে সিঁদুর দান। তো সিঁদুর দানের মধ্যে সবাইকে দেখাবো এখন প্রথমার রিয়েলি সিঁদুর দান। তো এবার সিঁদুর দান, ওকে এখন সিঁদুর দান করা হবে। একটু দাঁড়ান, আমি আপনাদের সাথে আবার দেখা করছি। এখন সিঁদুর দান শুরু হয়ে যাবে। তো বিয়ে তো কমপ্লিট। তো আমাদের প্রথমার বর ওকে খুবই মায়া করবে, সেই কারণটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওর নাকে কতটুকু সিঁদুর পড়েছে। তো যার নাকে একটু বেশি করে সিঁদুর পড়ে তার বর ওকে খুবই মায়া করবে। তো আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট, ওদেরকে আশীর্বাদ করবেন, ওরা যেন সারা বছর সারা বছর বেঁচে সংসার করে। তো এখন আমরা সবাই মিলে একটু নাচ গান করব। তো একটু আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন। তো এখন আমরা সবাই মিলে নাচ গান করব। করে দি ঠিক ঠিক করে দি মেকআপ করে দিয়া করে দে করে দে ঠিক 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 করে দে করে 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 দুনিয়া সচ মেনু है ফুলা লন্ডন কসটিয়া সচ মেনু है ফুলা লন্ডন কসটিয়া ও কুড়িয়ে মন্ডাডু কুড়িয়ে সন্ডাডু ও তো আজ আমরা এতটুকুই থাকবো আমাদের নাচ নিয়ে, তো বাকি বিয়ের সব কিছু আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করছি। হ্যালো গাইস, তো আজ প্রথমবার ফিরোযাত্রা, কাল তো দেখেছেন ওর বিয়ে, তো আজ ফিরোযাত্রা। ও খুবই কাঁদছে, এখন ওর আশীর্বাদ করে ওর বিদায় বেলা হবে। আমাদের খুবই কষ্ট লাগছে যে কাল এত ফুর্তি করে আজ ফিরোযাত্রা। তো ওকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমা কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না। আপনারা দেখতে পাচ্ছেন ও খুবই কাঁদছে। তো ওর রিলেশন এক মানে ওর চরিত্র এক্ষুনি একদমই খারাপ, যে ও মানে কেঁদে কেঁদে একবারে শেষ হয়ে যাচ্ছে। তো ও ও শ্বশুরবাড়ি চলে চলে যাওয়ার দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ওর কান্দা আর থাকছে না, ও এখন চলে যাবে। কাঁদিস না বোন, বোন আমার কাঁদিস না। কি হয়েছে প্রথমা? প্রথমা প্রথমা ই ই কেউ সবাই ধরো একটু। প্রথমা প্রথমা কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে যাচ্ছে, দেখো দেখতে পারছো ওকে। ওর বাকি রিলেশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমাকে এখন সবাই তুলছে, ও উঠতেই চাইছে না। প্রথমা উঠো বোন, কেউ একটু একটু জল আনুন, একটু জল আনুন। হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়ান। প্রথমা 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 একটু উঠো, প্রথমা উঠো মা, বোন আমার উঠো উঠো। ও এখন কাঁদছে, তোমাকে এখন যেতে হবে,
যাব না,
যেতে হবে বোন।
যাব না।
বোন বোন কাঁদিস না, উঠো উঠো বোন আমার।
আমি কোথায়?
প্রথমা কেঁদো না বোন,
আমি কোথায়? আমি যাব না।
তুমি তোমার বাড়িতে আছো, কেঁদো না বোন, কেঁদো না,
আমি কোথায়? আমি যাব না,
কেঁদো না,
আমি যাব না,
যেতে তো হবে বোন,
আমি যাব না।
কেঁদো না বোন।
কেঁদো না বোন, এখন এখন প্রথমা চলে যাবে।
না আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি ওখানে বন্দি হয়ে চলে থাকবো।
কাঁদিস না বোন, এরকম করিস না বোন, এরকম করিস না। প্রথমা পাগল হয়ে যাবে, ও বলছে যাবো না যাবো না।
আমি বন্দি হয়ে যাবো। আমি
প্রথমা পাগলামি করছে, ওকে এখন নিয়ে এসেছে, ওকে যেতেই হবে এখন।
আমি যাব না, আমি যাব না,
প্রথমা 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 কিচ্ছু হবে না, চলো চলো।
আমি যাব না, আমি যাব না,
তো বন্ধুরা, এইখা এখন এই এই মুহূর্তে আপনাদের সাথে এই ভিডিওটা শেষ করলাম। ও খুবই পাগলামি করছে।
আমি যাব না, আমি যাব না।